আমি তোমায় ভালোবাসি, তোমার আমার প্রাণে ভালোবাসি।
আমাদের অতিথিবৃন্দ সবাই হাত তালি দেবে একসাথে। কবুতর আকাশে উড়ে গেল।
শনিবার বিকেল তিনটায় বাংলাদেশ ফুটবল ফেডারেশন ও জেলা ফুটবল অ্যাসোসিয়েশন জামালপুরের আয়োজনে বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট আব্দুল হাকিম স্টেডিয়ামে অনূর্ধ্ব চোদ্দ নারী ফুটবলের উদ্বোধনী ম্যাচ আয়োজিত হয়। উক্ত খেলায় সভাপতিত্ব করেন পৌর মেয়র ও জেলা ফুটবল অ্যাসোসিয়েশনের সভাপতি মোহাম্মদ সানোয়ার হোসেন সানু। এ সময় বক্তব্য রাখেন জেলা ফুটবল অ্যাসোসিয়েশনের সহসভাপতি সরোয়ার হোসেন শান্ত। এছাড়া আরও বক্তব্য রাখেন বাংলাদেশ জাতীয় দলের সাবেক খেলোয়াড় আমিন রানা এবং সাধারণ সম্পাদক আলামিন সহ আরও অনেকে। উদ্বোধনী খেলায় কিশোরগঞ্জ জেলা ফুটবল দলের অধিনায়ক মিম আক্তারের হ্যাটট্রিকে নেত্রকোনা ফুটবল দলকে ছয় শূন্য গোলে পরাজিত করে কিশোরগঞ্জ। বিস্তারিত দেখুন সহকর্মী শরীফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে।
এই জিএফএ এই জেলার মধ্যে এত সুন্দর স্টেডিয়াম হয়তোবা অন্যান্য জেলায়ও নেই। আমরা বিপিএল এর
নতুন একটি কমিটি নিয়েছি, অনেক কষ্ট করে দীর্ঘদিন পর জামালপুরের ঐতিহ্যবাহী এই মাঠে আমরা যখন ছোট ছিলাম তখন দেখেছি এই আজকের সভার সভাপতি, আজকের এখানে অতিথি মাইনুল হক, আমিন রানা, যোগন ভাই, এরা যে পরিমাণ মাঠে খেলতো আর তাদের পাশাপাশি আমরা একটু খেলতাম, তারা জাতীয় পর্যায়ে গিয়েছে, কিন্তু পরবর্তীতে তাদের বেশ চলে যাওয়ার পর আর মাঠে কোনো খেলা নেই।
খুব চমৎকার তাদের। আর এবং জানাতে চাই, প্রবেশ করলেন, আপনাদেরকে জানাতে চাই যারা জানেন না, নেত্র ধন্যবাদ জানাই জামালপুর জেলা ক্রীড়া সংস্থাকে। নিউজ করবেন যেন তাদের যে দক্ষতা যোগ্যতা যেন সারা বাংলাদেশে ছড়িয়ে যায়। লম্বা করে ক্রস করলেন, দেখা যাক কি হয়, গোলের সময় এবং চট্টগ্রাম সেক্ষেত্রে কিন্তু গোল! আবারও আবারও অসাধারণ চমৎকার গোলরক্ষক বুঝতে পারলেন না।